এক ব্যক্তি কিয়ামতের দিন আসবে তিসা ওয়া তিসঈনা সিজিল্লা, হাদিসের শব্দ, নিরানব্বই সেক্টর খালি গুনার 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 গুনাহ। এক কোনায় দাঁড়ায় থাকবে, গুনার পাহাড় দেখার কদম উঠবে না। আল্লাহ ডেকা জিজ্ঞেস করবে, কিরে এই অবস্থা কেন? যেদিকে তাকাই এদিকে তো গুনাই দেখি, কোনো নেকি তো নাই। তা আল্লাহ হাসবে আর বলবে, ইন্দি লাকা হাসানা, আমার কাছে তোর একটা নেকি আছে। কয় কি করব? কয় মাইপা দেখ। তো ওই ব্যক্তি বলবে, এই নিরানব্বই দপ্তরের সামনে একটা নেকি, আবার বলতেছেন মাইপা দেখতে। তো বলবে, আপনি আমার সাথে মজাক করেন না তো? আতাস্তাহজিউ বি, মজাক বোঝেন, ঠাট্টা করেন না তো? তা আল্লাহ একটু ধমক দিয়া বলবে, মাফ। তো ওইটা যখন সামনের পাল্লায় দিবে, নেকির পাল্লায়, তো নিরানব্বই সেক্টর হাওয়ায় উড়া যাবে। ওরও চক্ষু খুলা যাবে যে এতটুকু একটা কাগজের টুকরা, এটার ভিতরে আছে কি? তো আশ্চর্য হইয়া খুলবে, খুইলা দেখবে ফাইদা ফিহি লা ইলাহা ইল্লাল্লাহ, শুধু এতটুক লেখা, এতটুক। তো যখন অসুস্থ হয়ে চিৎকার দেয়, তো লা ইলাহা ইল্লাল্লাহর সওয়াব মিলে। তাকাল্লুবুহু আন যামবিন ইলা যামবিন কাআন্নাহু ইয়াকতুলুল আদু, যখন এপাশ উপাস করতে থাকে তো যুদ্ধের ময়দানে শত্রুর বিরুদ্ধে লড়ার সওয়াব পাওয়া যায়। বাকিটা আর বললাম না, হাদিস লম্বা। শুধু একটা সমস্যা আমাদের সামনে, আখেরাত। সমাধান অনেক সহজ। সমাধান করার জন্যই আল্লাহ পাঠাইছেন, সবার জন্য সমাধান করার জন্যই আল্লাহ পাঠাইছেন, সবার জন্য, সমস্ত পজিশনের মানুষের জন্য। যত মানুষ দুনিয়াতে আছে, পজিশন অনুযায়ী যুবক যৌবন, যুবককে যৌবন হিসাবে, যুবক হিসাবে, নারীকে নারী হিসাবে, গরিব গরিব হিসাবে এক মডেল পাঠায় দিছেন, এক আদর্শ পাঠায় দিছেন, এক স্যাম্পল পাঠায় দিছেন। হায় হায়, আর কেমনে বলবো, আর শব্দ তো আমার কাছে নাই। এক আদর্শ হিসাবে পাঠায় দিছেন মুহাম্মাদুর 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 রাসূলুল্লাহ পাঠায় দিছে। সৃষ্টির সর্দারকে পাঠায় দিছে, সৃষ্টির সর্দারকে পাঠায় দিছেন। আবার কেউ অন্যরকম ব্যঙ্গ করে কিনা জানি না, বুঝানোর জন্য বলতেছি। অনেক সময় বাইর নাম বললেই সব দিয়া দেয়, ঠিক না? কি কয়, বাই পাঠাইছে কি মনে হয় বোঝেন নাই। হুম, কে পাঠাইছে? বাইর নাম শুনলেই ঠান্ডা, ঠিক না? কে পাঠাইছে মনে হয় বাই বোঝেন নাই, ঠিক না? না, হুজুররা তো বোঝেই নাই, ঠিক না? বাইর নাম শুনলেই যদি আপনি এরকম কাঁপেন, তো সৃষ্টির সর্দারকে আপনার আমার জন্য পাঠায় দিয়েছেন। আবার সবার জন্য মডেল বানায় পাঠায় দিয়েছেন, আদর্শ বানায় পাঠায় দিয়েছেন, নমুনা বানায় পাঠায় দিয়েছেন, স্যাম্পল বানায় পাঠায় দিয়েছেন সবার জন্য, নারীর জন্য, পুরুষের জন্য, যুবকের জন্য। আফসোস আমরা বুঝলাম না। হায়, যদি বুঝতাম তাহলে আমাদের আখেরাতের সমস্যার সমাধান হয়ে যেত, সমস্যা থাকতো না, সবার আখেরাতের সমস্যা সমাধান হয়ে যেত। দুনিয়ার সমস্যা সমাধান হোক আর নাই হোক, কিন্তু দুনিয়ারটা তো কালকেও আল্লাহ পুরা করে দিবে। এই জন্য যতই মন চাহি চলি না কেন, এইখানে সীমাবদ্ধতা আছে, যা মন চায় তা মিলে না। কোটিপতিরও মিলে না, হাজারপতির তো মিলে না, মিলেই না, কোটিপতিরও মিলে না। শত কোটি না লাখ কোটি টাকার মালিক হইল, যা মন চায় তা এখানে সম্ভব? সম্ভব নাকি?
কি সম্ভব? সভাপতি সাহেব কি কয়, সম্ভব না? একটা যদি উদাহরণ দেই আবার চেতা যায় কিনা, আবার আওয়াজ বাড়ি পর্যন্ত যায় কিনা, কি হ্যাঁ কি কন, আবার আপনারা হাইসও দেন কিনা, ঠিক না? সবারই তো মনে চায় একটার উপরে দুটা হোক, দুটা হইলে তিনটা হোক, কমসে কম চারটা তো আল্লাহ অনুমতি দিছে, ঠিক না? কি হ্যাঁ কি চারটা তো আল্লাহ কি, কিন্তু খবর আছে বাড়িতে গেলে, ঠিক না? হ্যাঁ কি সত্য তো? হ্যাঁ, জান্নাত তো ওই জায়গা, মন যা চাবে তাই মিলবে। মা তাস্তাহি আনফুসুকুম। যুবক ভালো মতে বোঝো, তোমাদের মন তো যৌবন, যুবক মন তোমাদের কাছে, আমাদের তো তো বুড়ো হয়ে গেছে, তোমাদের কাছে তো যুবক মন, অনেক কিছু মনে চায়, কিন্তু হয় নুন আনলে পান্তা থাকে না, পান্তা আনলে নুন থাকে না, মাথা ডাকলে পাও খোলা যায়, পাও ডাকলে মাথা খোলা যায়। এই জন্যই তো কেউ লেখছে, কয় ভালোবাসা যখন দর দারিদ্রতা যখন দরজা দিয়ে ঢোকে তো ভালোবাসা জানলা দিয়ে পালিয়ে যায়, কিন্তু জান্নাত ওই জায়গা মা তাস্তাহি আনফুসুকুম, মন যা চাবে তা মিলবে, ওইখানে সব আশা পুরা হবে, গ্যারান্টি যুক্ত। শুধু কোরআনে বলেন নাই, বন্ধুকে নিয়ে দেখায়া পর্যন্ত দিছেন যে বন্ধু আসেন, আমি তো বললাম আপনার উপর আপনার উম্মত বলা নাও মানতে পারে, কেননা টেকনোলজির যুগের উম্মত হবে, ঠিক না? টেকনোলজি যুগের বিজ্ঞানসম্মত উম্মত হবে, ঠিক না? মোটোফোন বাহী উম্মত হবে, ঠিক না? ইন্টারনেট যুক্ত উম্মত হবে আপনার। সব আমি খুলা দেব আপনার উম্মতের উপরে, শোনা কথা নাও মানতে পারে, আপনি আইসেই দেখা যান, জান্নাত দেখায় দিছে নিয়া। এই জন্যই তো চোখের পানি বেশি ছিল যে হয় আমার উম্মত যদি জান্নাত হারায়া দিল, যেইখানে মন চাহি হবে, যা চাবে তা মিলবে। ওতালুদ্দু আয়ুনুকুম, আর চোখে যেটা লাগবে ওটাই মিলবে। হ্যাঁ, এখানে আসে যুবক, বললে আবার গাড়ি আটকায় দেয় কিনা, আবার ত্রিপল নাইনে ফোন করতে হয় কিনা। হুম, হ্যাঁ, কি বলে দিমু?
এখানে আসে চেহারায় বলে, বারবার তাকানের কারণে জুতা বহুতবার দেখছে এই পর্যন্ত, মনে হয় বোঝেন নাই। বারবার তাকাইছে তো জুতা খুইলা দেখায় দিছে, আরেকবার তাকাইলে জুতা চোখে লাগছে, কিন্তু জুতাও দেখছে কিন্তু কাজ হয় নাই। আল্লাহ বলে জান্নাতে যেটা চোখে লাগবে ওটাই তো, কসম খোদার তোমার, যেটা চোখে লাগবে, তালুদ্দু আয়ুনুকুম, কোরআন বলে যেটা চোখে লাগবে ওটা তোমার। বলবেন এরকম কি থাকবে নাকি দুনিয়ায় জান্নাতে? হ্যাঁ হ্যাঁ, এটাও বলে দিছে, ছড়ায়া রাখছি আমরা, ছড়ায়া বানায়া ছড়ায়া রাখছি। দিনের ভিতরে একশো বার তোর চোখে পড়বে, একশো বার। কয়বার? যেটা চোখে পড়বে ওইটাই তোমার। ওয়ালাদাইনা মাজিদ, তুমি জানোই না আমরা কি বানায়া রাখছি। আর তৃতীয় কিছু এরকম বানায়া রাখছেন, ফালা তা'লামু নাফসুম মা উখফিয়া লাহুম মিন কুররাতি আয়ুনিন জাযাআম বিমা কানু ইয়ামালুন। কিছু এরকম বানায়া রাখছেন যে আল্লাহ মাঝে মাঝে আমাদেরকে অবাক করে দিবে, তাক লাগায়া দিবে, অবাক করে দিবে যে এটা কি করে সম্ভব। লুকায়া রাখছেন, মাঝে মাঝে বাইর করে দিবেন, মাঝে মাঝে পাঠায়া দিবেন, গিফট দিবেন। ও যুবক, সময় তো নাই, তোমরা তো আইনা চিনোই না, তোমরা তো লোবা চিনোই না। জান্নাতের হুরদের নাম লোবা, জান্নাতের হুরদের নাম আইনা। হুরুল ইন ভিন্ন জিনিস, আইনা ভিন্ন জিনিস, লোবা ভিন্ন জিনিস। হায় হায়, সত্য।